ওদের কাছে জিনিসটা নর্মাল লাগে নাই, ওরা আসছে হুট করে চার্জ করছে। সো জিনিসটা আমারও ভালো লাগে না, আমিও ডিস্টার্ব ফিল হয়েছি, কারণ আমি এটার জন্য cricket খেলি না, আমি আমার প্যাশন নিয়ে cricket খেলি, আর আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও এরকম না। সো এই জিনিসটা নিয়ে আমি অনেক ডিস্টার্ব হয়েছি অবশ্য, but thankful to the management, ওরা মানে কনস্ট্যান্ট সাপোর্ট দিয়ে গেছে। হ্যাঁ, অবভিয়াসলি সারপ্রাইজিং। আমি তো রেস্ট নিব তখন হুট করে আসছে, গুরবাজ তো ঘুমাচ্ছিল তখন আসছে। সো জিনিসটা মানে একটা তো থাকে যে আগে থেকে জানাবে, হুট করে আসা, আর মানে এটা তো অনেক ডিসরেসপেক্টফুল।
সাইফ, ৮ ইনিংসে ৬০ রান, এক ইনিংসে ৭৩। কি ছিল, কি হলো, কেমন হলো, সবকিছুই যদি আপনি একটু সাম আপ করেন আর কি।
হ্যাঁ, প্রথম কয়েক ম্যাচ তো রান পাই নাই, দেখছেন আপনারা, এটা তো দেখছেনই। এখন এটাতে মানে আমার কিছু করার ছিল না, আমি চেষ্টা করছি আমার প্রসেসে থাকার, হচ্ছিল না, বাট একটু ওভার ট্রাই করে ফেলছিলাম, প্র্যাকটিস একটু বেশি করতেছিলাম। সো বাট লাস্ট দুই ম্যাচ একটা ব্রেকের পর ঢাকা আসছি, লাস্ট দুই ম্যাচ মেন্টালি ওয়াইজ খুব ভালো একটা স্পেসে ছিলাম। সো আলহামদুলিল্লাহ ক্লিক করছে।
আজকে কোথাও একটা শেষ ম্যাচ, মেন্টালি অনেক সময় একটু ফ্রি আপ হয়ে যায় অনেকে, যে এটাও কি কাজ করছে যে হারানোর আর কিছু নাই আর কি?
হ্যাঁ, এরকম হইতে পারে। লাস্ট দুই ম্যাচ এই জিনিসটা ছিল, ফ্রিলি খেলার চেষ্টা করছি, এক্সপেকটেশন ছিল না, সো এক্সপেকটেশনটাই প্রেশার নিয়ে আসে, সো জাস্ট ব্যাক করার চেষ্টা করছি।
কিছু অকারেন্স হয়েছে আপনার সঙ্গেও, একটু যদি ডিটেলস বলতেন, মানে কি হয়েছিল এবং আপনি মেন্টালি আপসেট হয়ে পড়েছিলেন শুনেছিলাম, একটু যদি ডিটেলস বলা যেত।
প্রথম 2-3 ম্যাচ যখন ক্লিক করি নাই, স্বাভাবিকভাবে ওদের কাছে লাগছে যে আমার পারফরমেন্সটা ম্যাচ হচ্ছে না লাস্ট ইয়ারের সাথে, মানে লাস্ট ইয়ার আমি যেভাবে খেলে আসছি, সো ওদের কাছে জিনিসটা নর্মাল লাগে নাই, ওরা আসছে হুট করে চার্জ করছে। সো জিনিসটা আমারও ভালো লাগে না, আমিও ডিস্টার্ব ফিল হয়েছি, কারণ আমি এটার জন্য cricket খেলি না, আমি আমার প্যাশন নিয়ে cricket খেলি, আর আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও এরকম না। সো এই জিনিসটা নিয়ে আমি অনেক ডিস্টার্ব হয়েছি অবশ্য, but thankful to the management, ওরা মানে কনস্ট্যান্ট সাপোর্ট দিয়ে গেছে।
সেই ডিস্টারবেন্সের কারণে কি বাকি পরের ম্যাচগুলোতে এফেক্ট পড়ছে একটু?
একটু হতে পারে এটা, কারণ ওটার পরপর যে 2-3টা ম্যাচ ধরেন একটা জিনিস স্বাভাবিক হইতেই পারে যে ব্যাক অফ the mind কাজ করতেই পারে যে আমি কি করতেছি না করতেছি, এটা কি হচ্ছে কি ভাবতেছে, বাট একটা ব্রেকের পর চিন্তা করছি যে এগুলো তো আমার হাতে নাই, যেহেতু এরকম কিছু হয়েছে, বাট চেষ্টা করছি যে এখান থেকে বের হওয়া।
হ্যাঁ, সাইফ, আপনি তো অনেক বছর ধরে cricket খেলছেন, আপনি আরো বেটার জানেন, মানে এটা কি একটু সারপ্রাইজিং ছিল আপনার জন্য যে যেভাবে বলা হয়েছে যে একজন ম্যাচে নামার আগে মানে একজন ব্যাটসম্যানকে আপনি হয়তো তখন প্যাড করছিলেন, প্যাড আপ ছিলেন, তখন জিজ্ঞেস করা এরকম কি নর্মালি হয়? মানে নর্মাল
না, তখন জিজ্ঞেস করে নাই, বাট তখন আমাদের ড্রেসিং রুমে আসছে, তখন ড্রেসিং রুমে এসে মানে জিজ্ঞেস করতেছে ব্যাটিংয়ে নামতেছো না কেন বা এরকম। আমি তো ড্রেসিং রুমে ছিলাম সিলেটে, আমি মানে ব্যাটিংয়ে নামার আগে ড্রেসিং রুমে ছিলাম, তখন আসছিল, আর তার আগের দিন রুমে আসছিল।
মানে এটা কি সারপ্রাইজিং ছিল আপনার জন্য নাকি মানে?
হ্যাঁ, অবভিয়াসলি সারপ্রাইজিং। আমি তো রেস্ট নিব তখন হুট করে আসছে, গুরবাজ তো ঘুমাচ্ছিল তখন আসছে। সো জিনিসটা মানে একটা তো থাকে যে আগে থেকে জানাবে, হুট করে আসা, আর মানে এটা তো অনেক ডিসরেসপেক্টফুল।
সাইফ, ওরা আসলো, মানে আউটকামটা কি? কিছু নিয়ে যেতে পারছে না খালি হাতে ফিরছে?
না, ফোন দিয়ে গেছে, সরি বলতেছে। সো
মানে তারা সরি বলে বলছে কি আপনার কাছে পরবর্তীতে, না ওই সময় মিটিং এর পরে?
ওই সময় মিটিং তো না, রুমে আসলো, তারপর আসার পর কথা বললো, দেখলো, তারপর যখন কিছু পায় নাই তখন সরি বলে চলে গেছে। তারপরের কয়েকদিন কনস্ট্যান্টলি সরি বলতেছে।
পরে কি bcb র সঙ্গে কারোর সঙ্গে আপনাদের কথাবার্তা হয়েছে এরকম?
না, পরে মেবি আমাদের ক্যাপ্টেন মিথুন ভাই কথা বলছে, উনি জানাইছে ব্যাপারটা। সো পরে সবাই ফোন দিয়ে সরি বলতেছে এই।
আপনারও কি ফোন সিজ করছে?
না, আমার ফোন সিজ করে নাই।
হ্যাঁ, সাইফ, মানে ক্রিকেটিং পার্সপেক্টিভ থেকে ওইটা তো একটা পার্ট ছিল, কিন্তু যখন রান করেন না তখন এটা একটু মুশকিল হয়ে যায়। আপনি জাস্ট ভাইস ক্যাপ্টেন হয়েছেন টিমের, সামনে worldcup আছে, সব মিলিয়ে ওই আবার একটা ম্যাচ আপনি রেস্ট নিয়েছেন অথবা হয়তো আপনার পারফরমেন্সটা ওইরকম ইয়ে হচ্ছিল না দেখে আপনি মানে আপনার জন্য ওই মেন্টালি ওই টাইমটা কেমন ছিল? আপনি নিজেরও কি খুব খারাপ লাগছিল যে আমার এত বড় রেসপন্সিবিলিটি, এই টিমে আপনি ডিরেক্ট সাইনিং ছিলেন, সেই জায়গা থেকে আপনার খারাপ লাগাটা কেমন ছিল ব্যক্তিগত পর্যায়ে?
না, অবশ্যই, আর টিম তো এক্সপেক্ট করছে আমি টিমের জন্য ভালো কিছু করব, যেহেতু ডিরেক্ট সাইনিং হিসেবে খেলতেছিলাম অবশ্যই এক্সপেকটেশন ছিল। সো যেহেতু ফুলফিল করতে পারি নাই ওটার জন্য অবশ্যই অ্যাপোলজিস, বাট এমনি টিম ম্যানেজমেন্ট থেকে কনস্ট্যান্ট সাপোর্ট ছিল সবসময়।
Thank you.
Best of luck.
Thank you.